বেশ অনেক দিনের ইচ্ছা লাল পাড়ের একটা কালো শাড়ি পরবো, তাই জন্য আজকে অনেক দিন পর অবশেষে আমার শাড়িটা মনে হচ্ছে পরা হবে। কারণ অনলাইন পেজ থেকে এই লাল পাড়ের কালো শাড়ি আমার মনে হয় এক থেকে দেড় বছর আগেই কিনে নিয়েছি, কিন্তু কখনো পরাই হয়নি, পরার মতো ওরকম সুযোগ হয়নি বা সুযোগ হলেও আসলে পরিবেশ হয়নি। তো অবশেষে আমি ঠিক করলাম যে না, এখন পরবই। যেই কথা সেই কাজ, রেডি করে নিচ্ছি। এই শাড়ির সাথে কি কি পরবো, কোন চুড়ি পরবো, কোন কানের দুল দিব এবং খুব সুন্দর করে সেজে আমি যাব ঘুরতে, যেহেতু এই শাড়িটার প্রতি আমার অনেক ইচ্ছা পরার। তো এই তো ফাইনালি রেডি হয়ে গেলাম। যদিও শাড়ি পরার তেমন অভ্যাস নেই বললেই হয়, তারপরও পরলাম। আর কালো মানুষ কালো শাড়ি পরলে কেমন লাগবে সেটা নিয়েও অনেক বেশি কনফিউজড ছিলাম। সেজে গুজে জাস্ট রেডি হয়ে বের হয়ে গেলাম মতিঝিল। মতিঝিল থেকে হচ্ছে জাস্ট মেট্রোতে যাব এখন উত্তরা দিয়াবাড়িতে। জানি না কেমন লাগছে, তারপরও একটু একটু ভিডিও করে নিচ্ছি। চলে আসলাম উত্তরাতে, এসে চার পাঁচটা ভিডিও করছিলাম। আসলে পরিবেশটা অনেক চেঞ্জ হয়ে গেছে। আগে যখন আসছি, তা অনেক আগে আসছি, তখন পরিবেশ ছিল অন্যরকম। এখন লেক পাড়টা দেখলাম আরও অন্যরকম, আশেপাশে অনেক বড় বড় বিল্ডিং, অনেক অনেক। তো ভাবলাম কি করা যায়, কোথায় যাওয়া যায়। ওইখানে ঘোরার মতো অত বেশি স্পেস আমার কাছে মনে হয়নি, শুধু কিছু টং দোকান, ফুচকা চটপটির দোকান। তো এইটুকুনের মধ্যেই একটু ঘুরলাম। আর হচ্ছে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, এই জন্য অনেক বেশি সময় নিব তাও না। তো হাঁটতে হাঁটতে গিয়ে জাস্ট একটা দোকান পছন্দ করে বসলাম, বসে ওখানে কিছু খাবার অর্ডার দিব। ওইখানে জাস্ট চটপটি ফুচকা এগুলোই আইটেম থাকে, এর বেশি কিছু থাকে না। তো এই তো অর্ডার দিলাম চটপটি ফুচকা। তো ফুচকা তো আমার ভীষণ পছন্দ, ফুচকা নিয়ে নিলাম আর ফুচকা খাচ্ছিলাম, ভাবলাম একটু ভিডিও করি। আমি জানি না লাল পাড় কালো শাড়িতে আমাকে কেমন লাগছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফুচকাটা মোটামুটি ছিল। আমার আসলে ফুচকা চটপটি কোনো কিছু খাওয়ার উদ্দেশ্যে ওখানে যাওয়া না, আমার মেইনলি উদ্দেশ্য ছিল যে আমি লাল পাড়ের কালো শাড়িটা পরবো আর কালো মানুষ লাল পাড়ের কালো শাড়ি পরলে কেমন লাগে সেটা দেখব। তো মাঝখানে কিন্তু আবার ছোট্ট করে একটু ফুচকার একটা ক্লিপসও নিয়ে নিলাম। কালো কাপড়ে সবাইকে মানায় না, যারা সুন্দর গায়ের রং উজ্জ্বল ফর্সা তাদেরকেই ভালো লাগে। তো তার মধ্যে আজকে দেখলাম যে না, কালো যারা আছে তাদেরকে আসলে কালো শাড়িতে ছবিতে ভালো আসে, যেরকমটা আমারও আসছে। তো চারপাশে লেক পাড়ে যারা যারা ঘোরাঘুরি করতেছে তাদেরকেও একটু আমার ভিডিওতে নিয়ে নিলাম, পরিবেশটা দেখালাম।
যদিও সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, এই জন্য ভিডিও ভালো আসতেছিল না। তো আমার যেটা ইচ্ছা ছিল আজকে কয়েকটা ছবি উঠানো, তো এখানে যাওয়ার পরে কিন্তু অনেক অনেক ফটোগ্রাফার থাকে, তারা হচ্ছে ছবি উঠিয়ে দেয় বললেই। তো আমিও আমার পছন্দ মতো জাস্ট কয়েকটা ছবি উঠিয়েছি। আমি এগুলো আগামীকালকে পোস্ট করে দিব, আপনাদের সাথে শেয়ার করব। এখন হচ্ছে চলে আসার পালা, আর আসার আগে হচ্ছে জাস্ট এখানকার চাটা খেয়ে নিব। চাটা সেই দারুণ, এটা আমি মালাই চা খেয়েছিলাম। চাটাও অনেক বেশি ভালো ছিল, কিন্তু দামটা আমার কাছে তুলনামূলক একটু বেশি মনে হয়েছে, মানে পঞ্চাশ টাকা করে। তো এই তো চা খেয়ে তারপর চলে আসলাম, কারণ সন্ধ্যা হয়ে গিয়েছে, আর বেশি সময় থাকবো না। আর যেটা ইচ্ছে ছিল লাল পাড়ের কালো শাড়ি পরে কিছু পিকচার উঠানো, একটু ঘোরা, অবশেষে এক দেড় বছর পরে এটা সফল হয়েছে। কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। শাড়ি পরার ইচ্ছেটা পূর্ণ হয়েছে, পাশাপাশি ছবি উঠানোর ইচ্ছাটা পূর্ণ হয়েছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই রুমির রান্নাঘরে একটা ফলো দিয়ে দিবেন, আর রুমির রান্নাঘরের পাশেই থাকবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওখানে গিয়েও সাবস্ক্রাইব করে আসতে পারেন। ওই আইডিটা হচ্ছে রুমির রান্নাঘর দিয়েই আছে। এই তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, রুমির রান্নাঘরের সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।